ঘটনা হয়েছে, ও হোটেলে থাকতো, আগে হোটেলে থাকতো, হোটেলে থাকতো, থাকতে সেরা 3-4 মাস কাম করছে মালিকের এনো। এরপরে আইতে যাইতে অসুবিধা হয়, এরপরে মালিককে কইছে একটা বাইক লিয়ে দিত। এরপরে একটা মালিক বাইক লিয়ে দিছে 40,000 টাকা, 3 মাসের কথা কইয়া বাইকটা লিয়ে দিছে মালিকরে। 3 মাসের ভিতরে বাইকটা দিব, মানে টাকাটা দিব, মালিকে লিয়ে দিছে। এরপর দেয়া এই 3 মাস পরে এই দোকানে গেছে বাইকটা লিয়া, এই দোকানতে মালিকে বাইকটা রাখিয়া এরপর হ্যাঁ বাইকেরা দিছে। এরপরে 2 দিন পরে বাইকটা আনতে গেছে, ও টাকা না দিলে বাইক দিতাম না। এরপরে এই বাইকটাই আরেকজনের কাছে আইনা বন্ধক দিছে।
কেডা?
এই আমার ছেলে আইনা ওই মালিকটা টাকা দিছে আর কি। দিছে পরে দেওয়া মানে এই যেই ওখান যেটার কাছে বন্ধক দিছে, যে মানে ওই সুদে আসলে মানে 40,000 টাকা আনছে।
কত টাকা আনছিল?
52,000 টাকার মতো বলে হয়েছে। এরপর লগে একটা মোবাইলও আছে, এই হ্যাঁ রাখছে। এই কালকা এই টাকার লেগা প্রাইস দিছে আর কি। টাকা না দিলে বাইক বেচে লাগবো, আর নাইলে যেমনি হোক টাকা দিত, মানে আজকের ভিতরে পরিষ্কার করতো টাকাটা।
তারপরে?
তারে গালিগালাজ করছে। তারপরে এরপরে সারাদিন তে এর কাছে ফোন করে, এর কাছে ফোন করে, মানে পাগলের মতো হয়ে গেছে। টাকা করতে প্রাইস দিছে, টাকা তো কোনো আনো খাইতেছে না। এরপরে দেয়া এই ভোরবেলা মনে হয় সারাদিন সারা রাত বাইকে আসলো, ভোরবেলা মনে হয় এই কাজটা করছে।
কি অবস্থা দেখছেন গিয়া?
এই একটা শার্ট আছে, একটা প্যান্ট আছে।
মানে কোনখানে পাইছেন?
এটা আমরা বাড়ির সামনে ওই, মানে আমার বাড়িতে ওই, আমরা বাড়ি ওই, মানে আমরা লেচু গাছে আর কি।
ঝুলন্ত অবস্থা পাইছেন?
হ্যাঁ, ঝুলন্ত।
কি নাম আপনার ছেলের?
প্রশান্ত দে।
বয়স কত?
বয়স 18 বছর।
বাড়ি?
বাড়ি রবীন্দ্রনগর।
বাইকটা বন্ধক দিছিল কার কাছে?
বাইকটা ওই যে পরে আমরা পাড়াতেই।
কার কাছে? যে চাপ দিছে তার নাম কি?
রাজু পাল।
কি করে সে?
সে কি করে ঠিক করতে পারি না, গাড়ি টাড়ি আছে, গাড়ি টাড়ি মানে চালায় আর কি। এই আমি
আচ্ছা, বাড়ি কি পাশাপাশি?
বাড়ি না, আমরা বাড়িটা উপরে আর বাড়িটা নিচে।
তো এরপরে এই বিষয়টা পুলিশে জানাইছেন এই ঘটনা?
এই পুলিশে জানতে হলো আজকে সকালে গেছে ওরা পুলিশে জানানো হয়েছে।
কি কইছে পুলিশ?
পুলিশ কইছে
ঘটনার পরে জানানো হয়েছে।
তারপরে পুলিশে কইছে, তো ঠিক আছে, আমরা
কি মনে হয়, ওই লোকটার মানে চাপ দেওয়ার কারণে কি আপনার ছেলে এরকম করছে?
মনে হয় স্যার, এই আমি একটা মনে একটা চিন্তাধারা আইছে আর কি, যে এই চাপ দেওয়া নেই আমার ছেলে আজকে মৃত্যু।
এখন আপনারা কোনো মামলাতে যাইবেন এই বিষয়ে নিয়ে?
মামলাতে যদি টাকার লাগে যদি চাপ দেয়, তাহলে আমরা মামলা করব তার লগে। আমার ছেলে নাই, মানে মামলা করে কি করবো? কিতা গেছি স্যার, বুঝছেন না? মানে টাকা যে বেটা দিন এই বেটা মরে গেছে গা, ওখানে আমরা চাপ দিলে কোনো বাইকটা এই পোলার কাছেই আছে।
বাইকটা কই আছে এখন? সে কি এরকম এলাকার মধ্যে এরকম বাইকটাকে রাখে মানুষের থেকে টাকা পয়সা?
এমনি সুদে ব্যবসা করে জানি, মানে বাইক রাখে না, না কিতা রাখে।
বিনা লাইসেন্স, বিনা লাইসেন্সের ব্যবসা।